বাজেটে অবচয় সুবিধার পরিবর্তনে বাড়তে যাচ্ছে রিকন্ডিশন গাড়ির দাম। গাড়ি ব্যবসায়ীরা বলছেন, এতে গাড়ির দাম বাড়বে ৫ থেকে ১০ ভাগ। রিকন্ডিশন গাড়ির বাজার মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাবে বলেও শঙ্কা তাদের। ফয়সাল শোভনের রিপোর্ট।
টয়োটা এক্সিও ফিল্ডার দেশের মধ্যবিত্ত গাড়ি প্রেমীদের কাছে ২০১২ সালের এই মডেলটি জনপ্রিয় সাশ্রয়ী দামের কারণে। এখন দেশের বাজারে এটি বিক্রি হচ্ছে ১৫.৫ লাখ টাকায়। বাজেট প্রস্তাবনা অনুযায়ী এই গাড়ির দাম বাড়বে ৮০,০০০ টাকা। আবার গাড়ি যত নতুন হবে দামও ততই বাড়বে। যেমন টয়োটা প্রিমিও ২০১৫ সালের এই মডেলটি কিনতে বাড়তি গুনতে হবে ২ লাখ টাকা।
প্রাডোতে যদি আমি চলে যাই, সেটা প্রায় 10 লক্ষ টাকার মতো ডিফার করবে 14-15 দিকে। সেটাতে দেখাতে হিউজ দাম বেড়ে যাচ্ছে। সো কাস্টমার এখন ওভাবে আর ইয়ে করবে না। এত দাম বেড়ে গেলে একটা মানুষ গাড়ি দেখা গেল যে গাড়ি ছিল হয়তো 1 লাখ 1 কোটি 10, সেটা হয়ে যাবে এখন 1 কোটি 20।
৬ মাস থেকে ১ বছরের পুরাতন রিকন্ডিশন গাড়ি আমদানিতে এখন ১৫ ভাগ অবচয় সুবিধা পাওয়া যায়। নতুন প্রস্তাবে সেই সুবিধাটি তুলে দেওয়া হয়েছে ১ বছরের পুরনো সব গাড়িতেই। আবার ১০ ভাগ করে অবচয় সুবিধা কমেছে ১ থেকে ৩ বছরের পুরনো গাড়ির ক্ষেত্রেও। আর ৫ ভাগ কমেছে ৩ থেকে ৫ বছরের পুরনো গাড়িতে, যা ১ জুলাই থেকে বাড়িয়ে দেবে রিকন্ডিশন গাড়ির দাম।
উপরের দিকে করতে পারতো, নিচের দিকে কোনো মতে করা উচিত হয়নি। নিচের দিকে 45 কেন, 50 করা উচিত আমি মনে করি। তাহলে নিচের দিকে মধ্যবিত্তরা বেনিফিট পেত। তারা কম দামে গাড়ি এনে শুল্ক কর বেশি দিচ্ছে। নিম্ন মধ্যবিত্ত কিংবা জাস্ট উঠতি মধ্যবিত্ত যারা একটা গাড়ি কিনতে চায় তাদের জন্য দামটা বাড়বে।
পাশাপাশি এনবিআর কিন্তু যে রাজস্বের টার্গেট লক্ষ্যমাত্রা আছে সেই রাজস্ব কিন্তু অর্জন করতে পারবে না। তা আমাদের অনুরোধ থাকবে যে আমরা যে 45% যেটা অবচয় সর্বমোট পেতাম, আবার এটা পুনর্বিবেচনা করা হোক এবং 1 তারিখে, জুলাইয়ের 1 তারিখে যেন আমরা দেখতে পাই যে এই ঘোষণার মধ্যে যেটা আবার 45-এ আনা হয়েছে।
তবে সুখবর আছে জ্বালানি সাশ্রয়ী হাইব্রিড গাড়ি প্রেমীদের জন্য। এক্ষেত্রে সম্পূরক শুল্ক কমানো হয়েছে সিসি ভিত্তিক প্রতিটি স্তরেই। ৩০০১ থেকে ৪০০০ সিসির বিলাসবহুল গাড়িতে কমেছে ২০০ ভাগ। তবে জনপ্রিয় ১৬০০ সিসির হাইব্রিড গাড়ি আমদানিতে শুল্ক কমেছে মাত্র ৫ ভাগ।
তেল চালিত গাড়ি, যে গাড়ি আমি 20 লক্ষ টাকা বিক্রি করব, হাইব্রিড গাড়ি এটা 18 লক্ষ টাকা বিক্রি করা উচিত। তাহলে মিনিমাম 2 থেকে 3 লক্ষ টাকা কম না হলে কিন্তু nobody will buy this type of car. তা আমরা চাবো যে এনবিআর যে স্ল্যাবটা চেঞ্জ করেছে 1 থেকে 16, এটাকে মিনিমাম 1 থেকে 1800 করা হোক। তাহলে হাইব্রিড গাড়ি যেটা 18 সিসির একটা হাইব্রিড গাড়ি আছে খুব জনপ্রিয়, এটাকে বলা হয় টয়োটা প্রিয়াস, এই গাড়িটা কিন্তু Bangladesh এ আসবে।
ব্যবসায়ীরা বলছেন তারা গাড়ির দাম কার্যকর করবেন ধীরে ধীরে। হিসেব বলছে চলতি বছরের ৯ মাসে আমদানি হয়েছে ১১,৫০০ রিকন্ডিশন গাড়ি, যেখান থেকে সরকার রাজস্ব পেয়েছে ১,৫৯৬ কোটি টাকা। Faisal Shovon, business report, Maasranga television.